আসসালামু আলাইকুম।
যে অসাবধানতা হতে পারে জাহান্নামে নিক্ষিপ্ত হওয়ার কারণ। মুখ বা কথার গুনাহকে মানুষ খুব তুচ্ছ ও কম গুরুত্বই মনে করে, কিন্তু মুখের অনেক গুনাহ আছে যা জুলুম ও বান্দার হক সংশ্লিষ্ট ও গুরুতর, যেমন পরনিন্দা, অপবাদ, গালিগালাজ, মানুষের সম্মান নষ্ট করে এমন মন্তব্য ইত্যাদি। এসব গুনাহ বান্দার হকের সাথে সম্পৃক্ত হওয়ার শুধু আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলেই ক্ষমা পাওয়া যায় না, যদি ক্ষতিগ্রস্ত ব্যক্তি ক্ষমা না করে। এসব গুনাহ মানুষের জাহান্নামে যাওয়ার কারণ হতে পারে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রাসূলকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন করা হলো, কোনো কাজ সবচেয়ে বেশি পরিমাণ মানুষকে জান্নাতে নিয়ে যাবে? তিনি বললেন, আল্লাহ ভীতি ও উত্তম আচরণ। আবার তাকে প্রশ্ন করা হলো, সবচেয়ে বেশি পরিমাণ মানুষকে জাহান্নামে নিয়ে যাবে কোন কাজ? তিনি বললেন, মুখ ও লজ্জাস্থান, অর্থাৎ এই দুটি অঙ্গের গুনাহ। সুনানে তিরমিজি। আরেকটি বর্ণনায় এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার কাছে অঙ্গীকার করবে যে সে তার দুই চোয়ালের মধ্যে স্থান, জিহ্বা এবং দুই পায়ের মধ্যস্থল বস্তু জিম্মাদার হবে, তিনি তার জন্য জান্নাতের জিম্মাদার হবেন। সহিহ বুখারী। ইকবা ইবনে আমার রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আল্লাহর রাসূলকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রাসূল, মুক্তির উপায় কি? তিনি বললেন, তোমার জিভকে নিয়ন্ত্রণ রাখুন, নিজের ঘরের সন্তুষ্ট থাকুন এবং নিজের পাপের জন্য কাঁদুন। সুনানে তিরমিজি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ ও পরকালের প্রতি ঈমান রাখে সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। মুয়াজ রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, আমি কি আপনাকে দিনদারি মূল কথা বলবো? আমি বললাম, জি বলুন। তিনি নিজের জিহ্বা ধরে বললেন, এটিকে নিয়ন্ত্রণ করুন। আমি জিজ্ঞেস করলাম, হে আল্লাহর নবী, আমরা কি কথার জন্য ধরা পড়ব? তিনি বললেন, হ্যাঁ মুয়াজ, মানুষকে জাহান্নামের মুখ থুবড়ে ফেলে দেবে এই জিহ্বা পাপের ফল। সুনানে তিরমিজি। এই হাদিসগুলো থেকে বোঝা যায় জিহ্বা বা কথার পাপ কত গুরুতর এবং এর পরিণতি কত ভয়াবহ। অথচ আমরা অসাবধানতায় অপ্রয়োজনে এসব গুরুতর গুনাহের লিপ্ত হই, যা হতে পারে আপনাদের জাহান্নামে নিক্ষিপ্ত হওয়ার কারণ।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা এমন কথা বলে যেটাকে সে খুব তুচ্ছ মনে করে, কিন্তু সেই কথাটির জন্য সে জাহান্নামের এমন গভীরে নিক্ষিপ্ত হবে যা ব্যবধান পূর্ব ও পশ্চিমের মধ্যবর্তী ব্যবধানের চেয়েও বেশি। সহিহ বুখারী, সহিহ মুসলিম। অনেক মানুষ আছেন যারা দিন মেনে চলার চেষ্টা করেন, নামাজ পড়েন, সদকা করেন, অন্যান্য নেক আমল করেন, কিন্তু মুখের গুনাহ থেকে বেঁচে থাকতে পারেন না। গীবত করেন, অন্যের ব্যাপারে অপবাদ ছড়ান, অন্যকে অপমান করে কথা বলেন। এমন মানুষদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজস্ব ও সবচেয়ে অসহায় মানুষ হিসেবে উল্লেখ করেছেন। কারণ আখেরাতে অনেক নেক আমল নিয়ে উপস্থিত হওয়ার পরেও এসব জুলুমের কারণে তারা নিঃস্ব হয়ে পড়বে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার উম্মতের মধ্যে প্রকৃত নিঃস্ব তো সেই ব্যক্তি যে কিয়ামতের দিন দুনিয়া থেকে নামাজ, রোজা ও যাকাত নিয়ে উপস্থিত হবে, কিন্তু পাশাপাশি সেসব লোকেদেরও নিয়ে যাবে যাদের কাউকে সে গালি দিয়েছে, কারো বিরুদ্ধে অপবাদ রটিয়েছে, কারো সম্পদ ভোগ করেছে, কাউকে হত্যা করেছে, কাউকে প্রহার করেছে। এই ধরনের লোকেদের তার নেকিগুলো দিয়ে দেওয়া হবে। যখন তার নেকি শেষ হয়ে যাবে, অথচ পাওনাদারের পাওনা তখনও বাকি, তখন তাদের গুনাহ তার উপর চাপিয়ে দেওয়া হবে আর তাকে ধরে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সহিহ মুসলিম। তাই মুখের এসব গুনাহ সহ অন্যের ওপর যে কোনো জুলুমের ব্যাপারে খুব সাবধান থাকতে হবে। যেসব গুনাহ আল্লাহর হকের সাথে সম্পৃক্ত তা আল্লাহর ক্ষমা করে দিতে পারেন, তিনি রহমানুর রাহিম। কিন্তু তিনি যেহেতু ন্যায় বিচারক, বান্দার হক তিনি ক্ষমা করবেন না। বান্দার হকের ক্ষমা বান্দার কাছেই পেতে হবে। দুনিয়াতে ক্ষমা চেয়ে ক্ষমা না করালে কিয়ামতের দিন নিজের নেক কাজ তাকে দিয়ে দিতে হবে, তার পাপের বোঝা বহন করতে হবে। যে দিন একটা নেক কাজের মূল্য হবে সারা দুনিয়া এবং এ সব সম্পদের চেয়েও বেশি। জাযাকাল্লাহু খায়ের।